আহ তোর কি হইছে আব্বা আমার কেমন জানি লাগতেছে হাসের ডিম আর মাশরুম খাইয়া মাথা ঘুরতাছে কে দিছিল এই হাসের ডিম আর মাশরুম আমার মাইয়ার এই অবস্থা যে করছে তারে আমি মাটির তলে পুঁইটা ফেলমু বাবা গো জঙ্গল থেকে এক মাশরুম বুড়া আইসা দিয়া গিয়েছিল গেছে আজকে তার হাড়ি মাংস আলাদা করব ও মাশরুম বুড়া সামনে আয় আমার মাইয়ারে বিষ খাওয়াই আজকে তোর মাশরুম ভর্তা বানামু এত চিল্লাস কেন আমার রাজত্বে আইসা আমারে ভয় দেখাস আমার মাইয়ারে এই দশা কেন করলি তাড়াতাড়ি সুস্থ করার মন্ত্র বল আমার মাশরুম খাইলে সবাই হাসের মতো খুব সুন্দর হয় সুন্দর তোর সুন্দরের গোষ্ঠী কিলাই জলদি ভালো করার মন্ত্র ক নাইলে তোর বারোটা বাজামু আর মারিস কেমন লাগলো শুকাইয়া তো কাঠ হইয়া গেলি তোরে বাঁচানোর জন্য কেউ কমেন্টও করবে না সাবস্ক্রাইব করে লাইকও দিবে না